তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম কেন কেন এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটোবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্যে কাঠফাটা ফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় দিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ব্যবসা রান্না করে এই জন্য এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্যে আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে খরচা হয় রে বুদ্ধি আছে হিসেব করবার শুধু ছোটকালে নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কীরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যে চাষ দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মায়েরা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় নিজের বাবাকে দাঁড়াতে দেখিস না রোজ হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স খেয়েমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেন এন হতে হবে এন আর আই এনআরআই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্যে প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ আরও দরজা খুলে যাবে আরও পাঁচ আরও পাঁচ আরো আরো আরও পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে দিস না বাঁচবি তো বাঁচার মতন বাঁচ বাজবি তো বাঁচার মতন বাঁচ না বাপি না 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 বাপি আমি দিই না দিকে না বাপি না আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নেই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না না বাপি না আমি মিশতে যাই না কখনো মেয়েদের সঙ্গে যেতে আসতে দেখতে পাই কত ছেলে কাদা মেখে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে চাই না কখনো কোনো দিন যাইনি না বাপি আমার কোনো বন্ধু নেই না না আছে একজন আছে অপু এক ক্লাসেই পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ ভাবি হ্যাঁ নানা ভাবি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম ও বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করা অ্যাসিড রয়েছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায় হ্যাঁ বাপি হ্যাঁ অবু বলেছে তাহলেই উঠে যাবে কাগজের প্রথম পাতায় ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়